পাহাড়ি ভুট্টা খেতে খুবই সুস্বাদু, একদম নরম নরম করে দাঁতে লেগে যায়। সো এরকম বীজ চাইলে আপনারা আমার থেকে সংগ্রহ করতে পারেন। দেখতে যেমন সুন্দর, খেতেও সে সুস্বাদু। হ্যালো এভরিওয়ান, Green Bangla Krishi channel পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাই। আজকের ভিডিও হচ্ছে আমাদের পাহাড়ের দেশি ভুট্টা, যেটা খেতে খুবই সুস্বাদু এবং নরম, খেলে আপনি আপনার দাঁতেও লেগে থাকবে এমন ভুট্টা নিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করতে আসছি। সো সবাই ভিডিওটি কন্টিনিউভাবে দেখবেন। আজকে আমি দুইজন লেবার নিয়ে কাজ করতে আসছি এখানে ভুট্টা কাটার জন্য। দেখতে পাচ্ছ আমাদের ভুট্টাগুলো কি পরিমাণে মোটা হচ্ছে, এটা খেতে খুবই সুস্বাদু। আমি আপনাদেরকে একটা খুলে দেখাচ্ছি কি পরিমাণে বিচি থাকে, কতটুকু বড় হয়, এটা দেখে নেবেন। দেখতে পাচ্ছেন বীজ কিভাবে হয়, এটা দেখতে যেমন সুন্দর, খেতেও সেভাবে সুস্বাদু। আপনারা চাইলে আমার থেকে বীজ সংগ্রহ করতে পারেন। আমি বীজ, উপযুক্ত বীজ তৈরি করে রেখেছি। আপনারা চাইলে স্ক্রিনের দেওয়া নাম্বার দিয়ে যোগাযোগ করে কুরিয়ার সার্ভিস মাধ্যমে আপনারা এই বীজগুলো নিতে পারেন। খেতে খুবই সুস্বাদু। এগুলো আমি আসলে পাহাড়ে করানো হয়, এখন এগুলো বাজারে মূল্য তো খুবই ভালো পাওয়া যায়। যেগুলো বাজারে সাধারণত যে ভুট্টাগুলো পাওয়া যায়, এগুলো খেতে শক্ত শক্ত করে, খেতে তেমন মজা হয় না। এই ভুট্টাগুলো খেতে খুবই মিষ্টি এবং নরম, আপনি কামড় দিয়ে খেলে দাঁতে লেগে যায়। যারা বিনি চাউল বুঝেন, বিনি চাউল খেয়েছেন, তারা বুঝতে পারবেন আসলে এই ভুট্টা একদম বিনি চালের মতো, সেই খেতে মজা। আমি এজন্য আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটি করানো হচ্ছে। আপনারা চাইলে আমার থেকে বীজ সংগ্রহ করতে পারেন। দেখতে পাচ্ছেন আমি এগুলো বীজের জন্য রেখেছি, বড় বড় ভুট্টাগুলো আমি বীজের সংগ্রহের জন্য রেখেছি। এগুলো একদম পেকে গেলে কাটবো, সেজন্য রাখানো হচ্ছে বড় বড়গুলো। আমার এবছরে প্রায় 40 শতকের মতো জায়গাতে আমি এই পাহাড়ি ভুট্টা লাগিয়েছি। আশা করা যায় ভালো এমন কিছু আসবে। সো আমি এখন আপনাদেরকে এটা সিদ্ধ করার পরে কেমন হয় সেটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার সিদ্ধ করা। দেখতে পাচ্ছেন কি সুন্দর কি কালার। আসলে এগুলো বাজারে নামতেই পারে না, বাজারে নামলে আপনাকে মানুষে ঘিরে ফেলবে। এমন যে খাবে সে একটা খেলে আবারও খেতে ইচ্ছে হবে। যারা বীজ নিতে চাচ্ছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। নতুন একটি ভিডিওতে আবার দেখা হবে।